Islami media dot com থেকে যেভাবে সহজে প্রোডাক্ট ক্রয় করবেন। প্রথমে সাইন আপ করতে হবে। Full name, email address, password, confirm password এই বক্সটি ফিল আপ করুন। অতঃপর ক্যাপচা বক্সে ক্লিক করে অবশ্যই ক্যাপচা পূরণ করার পর ভেরিফাই হয়ে গেলে সাইন আপ বাটনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার ইমেইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার অ্যাকাউন্টকে ভেরিফাই করে দেব। হেডার সেকশনে যে মোবাইল নম্বরটি দেওয়া আছে এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করে দেব। অতঃপর সেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পূর্বে অবশ্যই রিক্যাপচা ফিল আপ করে ভেরিফাই বাটনে ক্লিক করে লগ ইন বাটনে ক্লিক করুন। লগ ইন বাটনে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এটি আপনার হোম পেজ, আপনি কোন কোন প্রোডাক্ট চয়েস করেছেন এবং কোন প্রোডাক্টটি আপনি অর্ডার করেছেন, প্রতিটি বিষয় এখানে দেখা যাবে, যা আমি আপনাকে ধাপে ধাপে দেখাবো। চলুন এবার দেখে নিই কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন। মনে করুন আপনি ঘি ক্রয় করবেন, তাহলে কত কেজি অথবা যে কোনো প্রোডাক্ট কত পিস সেটা এখান থেকে সিলেক্ট করে তারপর অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করুন। অতঃপর ভিউ কার্ট অথবা চেকআউট বক্সে ক্লিক করার পর আপনি অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে আপনার ঠিকানা, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার সুন্দরভাবে লিখতে হবে। এইখানে কোনো ভুল করা যাবে না আপনার ঠিকানা লেখার ক্ষেত্রে। কন্টিনিউ শপিংয়ে ক্লিক করুন। তারপর এখান থেকে কনফার্ম করার জন্য সব কিছু ঠিক আছে কিনা চেক করুন। তারপর চেক বক্সে ক্লিক করে কন্টিনিউ শপিংয়ে আবার ক্লিক করুন। আর ঢাকার ভিতরে থাকলে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে থাকলে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে সাবমিট অর্ডারে ক্লিক করুন। তারপর আপনি দেখতে পারবেন আপনার কোন প্রোডাক্টটি কমপ্লিটেড। আর যদি নতুন অর্ডার করে থাকেন তাহলে আপনার হাতে পৌঁছা না পর্যন্ত পেন্ডিং অবস্থায় থাকবে। যখন প্রোডাক্টটি আপনার হাতে যাবে এবং পেমেন্ট করবেন তখন আপনার ড্যাশবোর্ড থেকে দেখতে পারবেন যে আপনার অর্ডারটি কমপ্লিট হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি পাবেন Islami media dot কমের ফুটার সেকশনে অথবা হেডার সেকশনে। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।